প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব যে অ্যাডেনিয়ামের কডেক্সের সৌন্দর্য আমরা কিভাবে প্রাথমিক স্তর থেকে বৃদ্ধি করব। তো অ্যাডেনিয়াম দুটো কারণে সবার কাছে খুবই প্রিয় একটি গাছ। তার মধ্যে আমার কাছে প্রথম হলো এর কডেক্স, আর দ্বিতীয়ত হলো ফুল। সুন্দর ফুল বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রঙের হয়ে থাকে। আর সবথেকে যেটা সৌন্দর্যপূর্ণ হলো আমার কাছে এর কডেক্স। বিভিন্ন ডিজাইনের কডেক্স আমরা নিজের থেকে তৈরি করে নিতে পারি, নিজেদের ব্রেন খাটিয়ে। একটু অভিজ্ঞতা সম্পন্ন হলেই সুন্দরভাবে অ্যাডেনিয়ামের বিভিন্ন ধরনের কডেক্স আমরা তৈরি করে নিতে পারি। তার জন্য আমাদের প্রাথমিক স্তর থেকে কিছু নিয়মকানুন মানতে হবে, আর সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট গার্ডেনিং সংক্রান্ত ইউটিউব চ্যানেল Begom karima Haque। সবার প্রথমে যেটা আমাদের জানতে হবে সেটা হলো, প্রথমেই আমাদের চুজ করে নিতে হবে কিছু গাছ। আর কডেক্সের সৌন্দর্য বিন্যাস ঘটাতে গেলে অবশ্যই আমাদের বীজের গাছকে চয়েস করতে হবে। বীজ থেকে আমরা গাছ তৈরি করে সেই গাছ থেকেই আমরা সুন্দর ডিজাইনার কডেক্স তৈরি করে নিতে পারি। তো যেহেতু আমার বাগানে বেশ কিছু মাদার গাছ আছে, সেই মাদার গাছের বীজ থেকে আমি এই গাছগুলো তৈরি করেছি। এখন আমি এই কিছু চারা নিয়েছি, এগুলো থেকে আমি কিছু ডিজাইনার কডেক্স তৈরি করার প্রচেষ্টা করছি। আর আমি যেটা করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আপনারাও এইভাবে আপনাদের মন মতো কডেক্স তৈরি করে নিতে পারেন। আমার উদ্দেশ্য আপনাদেরকে শেখানোর। তাই আমি যেটা করি, নিত্যদিন যে বাগানে কাজগুলো করে থাকি তার থেকে শিক্ষণীয় কাজগুলো আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে থাকি ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা অনেকেই কিছু না হলেও উপকৃত হন কিছুটা। তো আমার উদ্দেশ্য যদি সফল হয় সেটাই আমার কাছে বড় প্রাপ্তি। তো বন্ধুরা, প্রথমেই আমরা গাছের যে শিকড় আছে সেগুলোকে আমরা যেমন আকার যেমন ডিজাইন দিতে চাই সেইভাবে আমরা ফোল্ড করে নেব। যেমন এই গাছটিকে আমি একটি বিনুনি টাইপের করে নিলাম। এরপর গাছটিকে ঝোপালো করার জন্য উপর থেকে হার্ড পুনিং করে দিলাম, যাতে গাছে একাধিক শাখা বেরোয়। কাটার পর কাটা স্থানে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে, তার আগে আঠাটা মুছে নিতে হবে। এর কডেক্স, এই গাছটি যত গ্রোথ নেবে, বড় হবে, কডেক্সটি কিন্তু ওই রকম ওই বিনুনি আকৃতিরই হয়ে যাবে।
এই কাজগুলো এখন করা যতটা সহজ, বড় হয়ে গেলে কিন্তু ততটাই কঠিন। তাই কাজগুলো আমাদের এখনই করে নিতে হবে। যে গাছকে যেমন আকৃতি যেমন ডিজাইনে তৈরি করতে চাই সেইভাবে তার প্রাথমিক স্তরের প্রপাগেশন আমাদের নিতে হবে। তো আমি বেশ কয়েকটি গাছ এইভাবে ডিজাইন করার জন্য প্রাথমিক স্তরের পরিচর্যা করে নিলাম। কোনো কোনো কডেক্স হার্ড পুনিং করে দিলাম, আবার কোনো কোনো কডেক্স লম্বা রেখে দিলাম। এটা যেমন লম্বা রেখে দিলাম, এটাকে গুটিয়ে ফোল্ড করে আমি রোপণ করে দেব যাতে কডেক্সটি এরকম আকৃতির হয়। এটাও একটি অন্য ধরনের ডিজাইন করতে চাই, তাই এই কডেক্সটিকে আমি প্রুনিং করলাম না। আর একাধিক কডেক্স পেতে হলে অবশ্যই মূল কডেক্সটিকে কেটে দিতে হবে। তো বন্ধুরা, এবার আমি এই গাছগুলোকে রোপণ করে নেব। তার জন্য আমি পুরানো টবের মাটি নিয়েছি আর তার সঙ্গে কিছুটা মিশিয়ে নিলাম পাতা পচা সার। আপনারা চাইলে যে কোনো কম্পোস্ট মিশিয়ে নিতে পারেন। এর মধ্যে আছে ফর্টি পারসেন্ট মোটা দানার বালি, থার্টি পারসেন্ট আছে মাটি আর টোয়েন্টি পারসেন্ট আছে কম্পোস্ট। এখন মিডিয়াতে ভারী ধরনের কোনো খাবার মেশানোর দরকার নেই, জাস্ট এটুকু মিশিয়ে মিডিয়া তৈরি করে নিলেই যথেষ্ট। আর রিপোর্ট করার জন্য আমি এখানে প্লাস্টিক গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিক অথবা মাটির পট নিতে পারেন। প্রথমেই আমরা মিডিয়া ভরে নেব আর চেষ্টা করতে হবে গ্রো ব্যাগে যেন একাধিক ছিদ্র থাকে, যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে বা ওভার ওয়াটারিং হয়ে গেলে জলটি দ্রুত ড্রেনেজ হয়ে যায়, যার ফলে কডেক্সে ফাঙ্গাসের আক্রমণ কম হবে। এখন যেহেতু গ্রীষ্মকাল তাই খুব একটা অসুবিধা হবে না, তবে বর্ষার সময় অবশ্যই একাধিক ছিদ্রযুক্ত গ্রো ব্যাগ ব্যবহার করব। তো বন্ধুরা, এইভাবে একে একে প্রথমে আমরা সমস্ত গ্রো ব্যাগে মাটি ভরে নেব, তারপর আমরা এতে গাছগুলোকে বসিয়ে দেব। খুব বেশি গভীর করে বসাবো না, জাস্ট একটু মাটিটাকে সরিয়ে বসিয়ে দিলাম। বসানোর পর খেয়াল রাখতে হবে গাছগুলো যেন নড়াচড়া না পায়, তাহলে নড়ে গেলে কিন্তু শিকড় আসতে অনেকটাই দেরি হবে। গাছগুলো বেশি নড়াচড়া দেওয়া যাবে না, একভাবে রেখে দিতে হবে যতদিন না গাছে শিকড় আসে। গাছে যখন শিকড় এসে যাবে তখন গাছ উপরে ডালপালা গজাবে, পাতা গজাবে, তখন গাছের গ্রোথ দেখলেই বোঝা যাবে যে গাছে শিকড় হয়েছে কিনা।
তো এইভাবে যেগুলো লম্বা রুটের আছে সেগুলো এরকম একটি খুরপির সাহায্যে আপনারা ভিতরে শিকড়টি প্রবেশ করিয়ে দেবেন। তো আমি সমস্ত গাছগুলো বসিয়ে নিলাম। এবার উপর থেকে কিছুটা মাটি দিয়ে দিলাম যাতে গাছটি নড়াচড়া না পেয়ে পায়। এইভাবে সেট করে দেওয়ার পর এতে আমরা এবার জল দিয়ে দেব। তো এবার জলের সঙ্গে আমরা একটি বিশেষ উপাদান মেশাবো। এই যে এটা হলো দারুচিনি পাউডার। আমি আমার গার্ডেনিংয়ের বিভিন্ন কাজে আমি দারুচিনির পাউডার অবশ্যই ব্যবহার করে থাকি।
যেসব দর্শক বন্ধুরা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে দারুচিনি আমি কিভাবে ব্যবহার করি এবং ব্যবহার করে কতটা উপকৃত হয়েছি, যার ফলে আমি আবার পুনরায় দারুচিনির ব্যবহার করছি। এটি সহজে জলের সঙ্গে মিশতে চায় না, বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে জলে মিশিয়ে নিতে হয়।
তো দারুচিনি খুবই সুন্দর একটি উপাদান। যারা অর্গানিকভাবে গার্ডেন করতে চায় তাদের কাছে দারুচিনি হলো একটি মহামূল্যবান জিনিস। একদিক দিয়ে যেমন রুটিং হরমোনের কাজ করে, আর একদিক দিয়ে তেমন ফাঙ্গিসাইডেরও কাজ করে,
অপরদিকে কীটনাশকেরও কাজ করে। বিভিন্ন ধরনের পোকামাকড় থেকে অনেকটাই গাছকে সুরক্ষিত রাখে।
তো জল দেওয়ার পর এবার গাছগুলোকে আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দেব। প্রায় সপ্তাহখানেক পর দেখা গেল গাছে ছোট ছোট কুশি আসতে শুরু করেছে। আশা করি আরও কিছুদিন গেলে গাছগুলো অনেকটাই ডেভেলপমেন্ট হবে। তো এইভাবে আপনারা আপনাদের যদি ছোট ছোট এ্যডেনিয়াম গাছ থাকে,
অবশ্যই গাছগুলোর বয়স দশ মাস থেকে এক বছর হতে হবে। এর কম বয়সী গাছে আমরা এইভাবে ট্রিট করতে যাব না, সেক্ষেত্রে গাছটি সারভাইভ নাও করতে পারে। গাছগুলো গ্রোথে আসতে কিন্তু দুই থেকে আড়াই মাস লেগে যেতে পারে, তার জন্য চিন্তার কোনো কারণ নেই, ধৈর্য ধরতে হবে।
তো বন্ধুরা, এই গাছগুলো ধীরে ধীরে বড় হতে থাকবে এবং আমরা বছরে একবার এদেরকে রিপোর্ট করব। তখন গাছটি প্রায় তিন বছর হয়ে যাবে, তিন চার বছর বয়স হবে, তখন গাছটি কিন্তু এই রকম দেখতে হয়ে যাবে গাছগুলো। তো আমি এদেরকে এইভাবেই তৈরি করেছিলাম আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আগে। এগুলোও আমার বীজ থেকে তৈরি গাছ। এখন এই পর্যায়ে এসছে গাছগুলো। তো বন্ধুরা, আপনারা যদি চান এই রকম কডেক্স, সুন্দর কডেক্স তৈরি করতে, তাহলে আপনারা এইভাবে শুরু করতে পারেন। ধীরে ধীরে আপনার গাছটিও একদিন
এই রকম শেপে চলে আসবে। তো বন্ধুরা, আমরা যদি কডেক্সের সৌন্দর্য বাড়াতে চাই তাহলে গাছকে প্রতিনিয়ত কডেক্সের কাটাই ছাঁটাই করতে হবে এবং বছরে একবার হলেও রিপোর্ট করতে হবে।
গাছের কাটাই ছাঁটাই অবশ্যই করতে হবে, গাছকে নিয়মিত প্রুনিং করতে হবে, শিকড়ের প্রুনিং করতে হবে, যার ফলে গাছে কিন্তু ফুল কম দেখা দেবে। আর যখন আমরা গাছের কাটাই ছাঁটাই বন্ধ করে দেব,
বা গাছটি যখন নির্দিষ্ট শেপে চলে আসবে তখন আমরা এতে ফুল নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এইভাবে গাছকে পরিচালনা করে নির্দিষ্ট শেপে আনতে প্রায় চার বছর লেগে যায়। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের অ্যাডেনিয়ামকে একটি সুন্দর আকৃতি দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন ভিডিওটিতে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।